জেএসসি পাশে ১২৮টি পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়াচম্যান বুকিং সেল ওয়াচম্যান অস্থায়ী হিসেবে নিবন্ধন করা প্রসঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর ওয়াচম্যান বুকিং সেল ওয়াচম্যান অস্থায়ী নো ওয়ার্ক নো পে হিসেবে নিবন্ধনের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত ইচ্ছুক নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ওয়াচম্যান, শূন্য পদের সংখ্যা ১২৮টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা এসএসসি পাস এবং ইংরেজি পারদর্শী ব্যক্তিগণ অগ্রাধিকার পাবে। শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। শারীরিক যোগ্যতা নির্ধারণে ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। দুর্বল এবং শক্তিহীন প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। সশরীরে উপস্থিত তারিখ ও স্থান ১৯/৯/২০২৪ সকাল ৯ ঘটিকা। স্থান পরিচালক নিরাপত্তা দপ্তর, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। আবেদনকৃত ব্যক্তিগণ নির্ধারিত তারিখে শিক্ষাগত যোগ্যতা সনদ সহ সশরীরে উপস্থিত হয়ে শারীরিক যোগ্যতা ও ডাক্তারি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। শারীরিক যোগ্যতা ও ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পুলিশি তদন্ত ইতিবাচক এবং প্রশিক্ষণের উত্তীর্ণ হওয়া সাপেক্ষে অস্থায়ী নো ওয়ার্ক নো পে ভিত্তিতে ওয়াচম্যান হিসেবে নিবন্ধন করা হবে। আগ্রহী প্রার্থীগণ পরিচালক নিরাপত্তা দপ্তর, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এবং ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবিসহ আগামী ১৯/৯/২০২৪ তারিখে নির্ধারিত স্থান ও সময়ে সশরীরে উপস্থিত হতে হবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.